সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, শর্ট কলম দিয়ে 1100 ছাদের স্কোয়ারের ভিতরে চারটে বেডরুম দিয়ে কিভাবে আপনারা সুন্দর স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করবেন শর্ট কলম দিয়ে, এবং সেই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশন থেকে লিন্টন পর্যন্ত কত টাকা খরচ এবং ছাদ পর্যন্ত কত টাকা খরচ, তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি শেষ করবেন। আজ আপনারা দেখুন এই বিল্ডিংটা। আমরা বিল্ডিংটার প্রথমত শর্ট কলম দিয়ে এই বিল্ডিংটা নির্মাণ করছি। এই বিল্ডিংটার জন্য আমাদের এতটুকু কাজের জন্য এখন বর্তমান খরচ 7,50,000 টাকা। কিভাবে 7,50,000 টাকায় শর্ট কলম দিয়ে গাঁথনি করে লিন্টন পর্যন্ত কাজ করবেন? আমাদের এখানে 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে 12,000, এতটুকু কাজের জন্য 12,000 ইটের মূল্য, প্রত্যেকটা ইটের দাম 12 টাকা পিস। আপনারা ক্যালকুলেটর মেরে হিসেবটি করতে পারেন। এবং বিল্ডিংটার এতটুকু কাজের জন্য বর্তমান রডের প্রয়োজন 2200 কেজি। এবং প্রথমত আমরা মেন গেটে ঢুকলাম, ঢুকেই একটি বেডরুম। বেডরুমের সাইজ আছে 13 ফিট বাই 11 ফিট, প্রত্যেকটা রুমে দুইটা করে জানালা। এবং এইটা পাবেন ডাইনিং স্পেস, বরাবরই পাবেন ওপাশে একটি গলি, এপাশে পাবেন দুইটা টয়লেট, একটি অ্যাটাচ একটা পাবলিক, এবং এপাশে পাবেন একটি কিচেন রুম, এপাশে আরও একটি বেডরুম, এপাশে দেওয়া হয়েছে আরও একটি বেডরুম। সেম চারটি বেডরুম দিয়ে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। বিল্ডিংটার 2200 কেজি রড এবং 10,000 ইট, 12,000 ইট এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। এবং এতটুকু কাজের জন্য আমাদের বর্তমান পিকেটের প্রয়োজন পড়েছে 6,000 ইটের। বালি ভরাট সহ টোটাল খরচ 7.5 লক্ষ টাকা। 1100 ছাদের স্কোয়ারের ভিতরে এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। যদি আপনারা খুব অল্প টাকা দিয়ে শর্ট কলামের উপরে একতলা বাড়ি নির্মাণ করতে চান, আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে আপনারা বাড়ি নির্মাণের কাজ শুরু করতে পারেন। এবং প্রত্যেকটা কাজ আপনারা ধাপে ধাপে কোয়ালিটিভাবে কাজগুলো করবেন। বাড়ি মানেই স্বপ্ন। অনেকেই প্রবাস থেকে বাড়ি নির্মাণ করেন, মাথার ঘাম পায়ে ফেলিয়ে বাড়ি নির্মাণ করেন। সঠিক পরামর্শ এবং ভালো একটি কন্ট্রাক্টর দেখে বাড়ি নির্মাণে কাজ করবেন। অল্প কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা বাড়ির কাজটি খারাপ করবেন না। আশা করি যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এবং কাজের কোয়ালিটি ফুল যদি ভালো না হয়, আপনারা মতামত করতে পারেন, সেটাও আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবো। এটি আমি ভিডিওটি শেষ করলাম। ইতিমধ্যেই নেক্সট ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে তথ্যগুলো জানতে পারবেন।